আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ডেইলি লাইফস্টাইল ব্লগ চ্যানেলে আপনাদের জানাই আরও একবার স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এমন একটি গল্প নিয়ে এসেছি যা আমাদের গ্রামের অনেক বোনদের জীবন বদলে দিতে পারে, আর তা হলো পোশাক সেলাই বা দর্জির কাজ। আমরা যারা গ্রামে থাকি অনেক সময় ভাবি কাজ করার সুযোগ কম, কিন্তু সত্যি বলতে কি আমাদের চারপাশে অনেক সুযোগ লুকিয়ে আছে। পোশাক সেলাই এমন একটি কাজ যা অল্প পুঁজি দিয়ে ঘরে বসেই অনেক টাকা আয় করা যায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে গ্রামের বোনদের বোনেরা এই সেলাই কাজকে নিজেদের অর্থনৈতিক মুক্তির পথ বানাতে পারে। পোশাক সেলাই করে আয় করার জন্য প্রথমে কিছু বিষয় জানতে হবে। তো ধরুন, শুধু ব্লাউজ বা সালোয়ার সেলাই নয়, বরং বিভিন্ন ধরনের নকশি কাজ, এই যেমন ধরুন হাতের কাজ, এমব্রয়ডারি, বাটিক বা ব্লক কাজ শেখা। গ্রামের মেলা বা অনুষ্ঠানে এগুলোর চাহিদা থাকে। আমাদের গ্রামের মানুষ কোন ধরনের পোশাক বেশি পছন্দ করে, ঈদ, পূজা বা অন্য কোনো অনুষ্ঠানে কোন ডিজাইনগুলো বেশি বেশি চলে, সেই অনুযায়ী কাজ করলে আপনার গ্রাহক বাড়বে। একটি সেলাই মেশিন এবং একটি সুতার কাপড় দিয়ে খুব কম সময়ে একটি কাজ শুরু করা যায়। সরি, একটি সেলাই মেশিন এবং কিছু সুতা ও কাপড় দিয়ে খুব কম খরচেই এই কাজ শুরু করা যায়। বেশি বিনিয়োগের দরকার হয় না। গ্রামের মেয়েদের জন্য ঘরের বাইরে গিয়ে কাজ করা অনেক সময় কঠিন হয়ে যায়। সেলাই কাজ আপনি ঘরে বসেই করতে পারেন নিজের সুবিধা মতো, নিজের সুবিধা মতো সময়ে। এই কাজগুলো শিখে গেলে দেখবেন আপনার কাছেই সবাই সেলাই করাতে আসছে। তাহলে কিভাবে শুরু করবেন ভাবছেন? যদি সেলাই নাও জানেন তাও কোনো চিন্তা নেই। আমাদের গ্রামের অনেক বোনেরা সেলাইয়ের কাজ জানেন, তাদের কাছে গিয়ে হাতে কলমে শিখতে পারেন, অথবা যুব উন্নয়ন কেন্দ্রগুলোতেও সেলাই কাজের ব্যবস্থা থাকে, আপনি সেইখান থেকেও একটা ট্রেনিং করে নিতে পারেন। প্রথম দিকে পুরনো মেশিন দিয়ে কাজ শুরু করতে পারেন, বা যদি পাড়ার কোনো বোনের মেশিন থাকে তাহলে তার সঙ্গে ভালো ব্যবহার করে তার মেশিনটাই ব্যবহার করতে পারেন। আর যখন আপনার মনে হবে যে আপনি কাজ কিছুটা শিখতে পেরেছেন, অন্তত নিজের জামা কাপড়গুলো নিজে বানাতে পারবেন, তখন একটা নতুন মেশিন কিনে নিতে পারেন। আপনার মুখের কথাগুলোকে কাজে লাগাতে পারেন। গ্রামের সবচেয়ে বড় প্রচার মাধ্যম হলো মুখের কথা। মুখের কথা। আপনি যখন ভালো কাজ করবেন, একজন আরেকজনকে আপনার কথা বলবে, এতে আপনার গ্রাহক বাড়বে। তারপর ছোট ছোট মেলায় অংশগ্রহণ করা। গ্রামে ছোট ছোট মেলা বা হাটে আপনার তৈরি পোশাক বা নকশার ডিজাইন নিয়ে বসতে পারেন। মানুষ দেখে পছন্দ করলে অর্ডার দেবে, কিংবা আপনি আপনার পরিচিত দোকানগুলোতেও আপনার সেলাই করা ড্রেসগুলো নিয়ে গিয়ে দেখিয়ে আসতে পারেন।
তারপর সেখান থেকেও আপনি অর্ডার পেতে পারেন। পোশাকের পাশাপাশি ছোট ছোট হাত ব্যাগ, কুশন কভার, মোবাইলের কভার ইত্যাদি আপনি ঘরে বসেই তৈরি করতে পারেন, কিংবা মশারি কভার যেগুলো এখন আর কি ঘর সাজাতে ব্যবহার করা হয়, সেগুলো আপনি বাসায় বেশ সুন্দর করে ডিজাইন করে নিজের মনের মতো তৈরি করলেন, যা অন্য কেউ পারে না, তো সেগুলোও আপনি সেল করতে পারেন। সুতির শাড়িতে সালোয়ার কামিজে ব্লক বাটিকের কাজ করে সেগুলোতে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। আর তাছাড়াও গ্রামের শিশুদের জন্য সুন্দর চাহিদার সরি সুন্দর নকশার পোশাক বা প্যান্ট তৈরি করতে পারেন। এগুলোর চাহিদা সবসময়ই থাকে। যদি আপনার পরিবারের বা পরিচিত কারো স্মার্টফোন থাকে, তাহলে আপনার তৈরি পোশাকের সুন্দর ছবি তুলে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে গ্রুপে শেয়ার করতে পারেন। গ্রামের বাইরে থেকেও অর্ডার আসতে পারে। অনেক দূর দূরান্ত থেকেও এখন হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে অর্ডার আসবে কিন্তু। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে আপনার কাস্টমার বাড়বে এবং এক সময় দেখবেন যে আপনি আর কি অর্ডার নিয়ে ফুরোতে পারছেন না। আর মনে রাখবেন, ছোট কাজ বলে কখনো কোনো কাজকে দেখবেন না। আপনার হাতের কাজ আপনার পরিচয়, আপনার সম্মান। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। আপনার প্রতিটি সেলাই, প্রতিটি নকশা আপনাকে আর্থিক আর্থিকভাবে স্বাধীনতার দিকে হাত বাড়িয়ে দিবে। তো দেখলেন তো পোশাক সেলাইয়ের কাজটা কত সহজ এবং কত সুযোগ তৈরি করে দিতে পারে। আমাদের গ্রামের অনেক বোন আজ এই কাজের মাধ্যমে নিজেদের স্বপ্ন পূরণ করছে, নিজেদের পরিবারকে আর্থিকভাবে সাহায্য এবং সহযোগিতা করছে। তো এর জন্য কিন্তু বেশি কিছু দরকার নয়, দরকার আছে শুধু একটা সেলাই মেশিন, কিছু কাপড়, কিছু সুতা, যেগুলো আমাদের বোনেরা তাদের হাত খরচের টাকাগুলো জমিয়েই কিনে নিতে পারেন। আর এই যে প্রথমে বললাম যে পুরনো একটা সেলাই মেশিন দিয়েই আপনারা চাইলেই কাজ শুরু করে নিতে পারেন। আর একটা বিষয় কি, সব সময় নিজে যেটা পারেন সেটা একটু ইউনিক ডিজাইনের জন্য চেষ্টা করবেন। কেননা গ্রাম হোক কিংবা শহর, একটা ডিজাইন যখন ইউনিক হবে তখন কিন্তু সেইটাই সকলে চাইবে। আর সমস্ত মানে সব কিছুর উপরেই ইউনিক ডিজাইনগুলোই বেশি চলে। যেটা আপনি পারবেন সেটা অন্য কেউ জানবে না, অন্য কারো কাছে যে হবেও না। সো কাস্টমার কিন্তু বারবার আপনার কাছেই আসবে। আর সেই জন্যই বলছি, নিজে কাজ করবেন, সুন্দর করে করবেন। প্রথম দিকে হয়তোবা কাস্টমার ধরে রাখার জন্য কিছু টেকনিক খাটাতে হবে। যেমন দশজন যদি একশো বিশ টাকা করে একটা পোশাক বানিয়ে মজুরি নেয়, আপনি একশো টাকা নেবেন কিংবা আশি থেকে নব্বই টাকা নেবেন, একটু ছাড় দিবেন। আর এভাবেই কিন্তু আপনার কাস্টমার অনেকাংশে বেড়ে যাবে। তো যাই হোক, প্রথম দিকে ছাড় দিলে পরবর্তীতে আপনার দক্ষতা অনুযায়ী আপনি দাম বাড়াতে থাকবেন, তাহলেই পেয়ে যাবেন।
যদি এই ভিডিওটি আপনাদের একটুকু উপকারে আসে তাহলে একটা লাইক দেবেন আর আপনাদের পরিচিতদের সাথে শেয়ার করবেন। আরও এমন একটি টিপ সরি আরও এমন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।